দেখুন, আমি আগে অন্য প্রফেশনে ছিলাম, তখন মানে এই ম্যাডামই বললেন যে মানুষ, সর্বাণী চক্রবর্তী, উনি বললেন যে এই যে নিজের জন্য কাজ করা, মানে ক্ল্যাপস পাওয়ার জন্য কাজ করা আর অন্যের জন্য কাজ করার মধ্যে অনেক তফাৎ আর কি।
ম্যাডামের নাম?
তো সেই কারণে সেদিন থেকেই ডিসিশন নিলাম যে আমি অন্যের জন্য কাজ করব। এখন মানে পুরো সময়টাই আমি অন্যের জন্যই দিয়ে দিয়েছি। আমি ওখানেই থাকি, হোমেই থাকি, বাচ্চাদের সাথেই থাকি।
এই এনজিওর মূলত কাজ কি কি?
এখানে আমরা মেনলি কাজ করি বাচ্চাদের নিয়ে এবং যারা নেশাগ্রস্ত মানুষ তাদের নিয়ে। এখানে আমাদের 5-6টা প্রজেক্ট চলে। ইরকা একটা রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের, আর সেটা হচ্ছে 15 বেডের একটা হসপিটাল। সেখানে আমাদের যারা বিনা পয়সায় চিকিৎসা করা হয় যারা নেশা করে, এবং আমরা বহু ছেলেকে ভালো করেছি, যেহেতু এটা আমাদের মেয়েদের নেই, বহু ছেলেকে আমরা ভালো করেছি। এবং আবার যদি রিল্যাপস করে তখন আবার আমরা সেখানে ওদেরকে নিয়ে আসি, ওরা নিজেরা আসে, ভালো ট্রিটমেন্ট পায় সেই কারণে। প্লাস আমাদের একটা ODIC বলে একটা প্রজেক্ট চলে, CPLI বলে একটা প্রজেক্ট চলে। এই সবকটা প্রজেক্টই ছোটো বাচ্চাদের, CPLI হচ্ছে কমিউনিটি বেসড ইন্টারভেনশন আর কি। সেই প্রজেক্টটাতে কী হচ্ছে, ছোটো বাচ্চাদের একেবারে ভিত থেকে তৈরি করে দেওয়া হচ্ছে যে নো ড্রাগস, আমরা নেশা করব না। এটা আমাদের হচ্ছে মেন কাজ, নেশা থেকে সবাইকে মুক্ত থাকতে হবে। আর একটা জিনিস হচ্ছে আমরা ODIC বলে আমাদের যে আউটরিচ ড্রপ ইন সেন্টার, মনে করুন কেউ থেকে ট্রিটমেন্ট নিতে চাইছে না, তখন আমরা কি করছি, আমরা তাদেরকে বলছি যে আপনারা এখানে এসে ট্রিটমেন্ট করান, এখানে 5টা পর্যন্ত থাকুন, যতটা সময় ওদেরকে আটকে রাখা যায় আর কি। তারপর ওদেরকে মোটিভেট করা হয়, ওদেরকে মোটিভেশনের পরে ওরা যদি মোটিভেট হয় তখন আবার তারা মেন স্ট্রিমিংয়ে ফিরিয়ে আনার জন্য ইরকাতে ভর্তি করে দেওয়া হয়। তারপরে আমাদের বিভিন্ন জায়গায় আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, তারপরে HIV এইডসের ওপরে অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়। তারপরে আমাদের ট্রিটমেন্ট সেন্টার এখন তো শুরু হলো, এবং বাচ্চাদের ODIC programme হয়। সেখানে আমাদের বারাসাতে 3টে স্কুল চলে, যেখানে স্লাম এলাকাগুলোতে, সেখানেও ওদেরকে মোটিভেট করা হয়। মোটিভেট করে ওদেরকে স্কুলে ভর্তি করানো, ওদেরকে গান শেখানো, ওদেরকে বিভিন্ন রকমের ক্রিয়েটিভ কাজ করানো, এগুলো করানো হয়। মানে এই সমস্ত কাজগুলোই আর কি মানে আরাধনা করে। মেনলি বাচ্চাদের এবং নেশাগ্রস্ত মানুষদের নিয়ে এবং অসহায় যত মানুষ আরাধনাতে আসে সাহায্যের জন্য, আরাধনা তাকে ফেরায় না, তার সঙ্গে থাকে।
দিদি, আপনার নাম?
আমার নাম শ্রাবণী চক্রবর্তী।
আপনি এনজিওর কি পদে আছেন?
আমি হোমের সুপারিনটেন্ডেন্ট। যেহেতু আরাধনা হোমের এখন মানে এটা এখন বলতে পারেন ওন ফান্ডেই চলছে, এখন আমরা বহু বছরই এখানে কোনো টাকা পয়সা প্রায় বন্ধই হয়ে গেছে। আর সেই কারণে আমি ইরকাতেও আছি 2009 থেকে, ইরকার প্রজেক্ট ডিরেক্টর আমি।
হুম।